এবার ঈদে কুরবানির জন্য বাংলাদেশে আর কোনো আমদানিকৃত বা ভারত সীমান্ত ঘেঁষা চোরাই গরুর প্রয়োজন নেই। প্রাণী সম্পদ অধিদপ্তরের তথ্য মতে এবছর কোরবানির জন্য দেশে পশুর চাহিদা দাঁড়ায় প্রায় 1 কোটি 25 লাখে এবং আসল কথা হলো এর সম্পূর্ণ চাহিদায় পূরণ করা সম্ভব হবে দেশীয় উৎস থেকেই। এর ফলে ভারতীয় গরু আমদানি বন্ধ হয়ে যাচ্ছে। এর সরাসরি প্রভাব পড়ছে ভারতের পশুভিত্তিক কৃষি অর্থনীতিতে। দেশটির সীমান্তবর্তী রাজ্য পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড ও আসামে ৩০ লাখেরও বেশি গরু অবিকৃত অবস্থায় পড়ে আছে। তাতে কতটা ক্ষতির মুখে পড়েছে নরেন্দ্র মোদীর ভারত, তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। ২০১৪ সালে মোদী সরকার ক্ষমতায় এসেই কাউ প্রোটেকশন নীতির আওতায় গরু রপ্তানি নিষিদ্ধ করে। সেই নিষেধাজ্ঞায় দীর্ঘমেয়াদী প্রতিক্রিয়ায় ২০২৫ সালে এশিয়া বাংলাদেশে আমদানি পুরোপুরি বন্ধ করলে এই গরুগুলো হয়ে ওঠে ভারতের অর্থনৈতিক বোঝা। অবিকৃত অবস্থায় পড়ে আছে লাখ লাখ গরু। শুধু ভারতের পশ্চিমবঙ্গে আর্থিক ক্ষতির পরিমাণ দাঁড়িয়েছে প্রায় ৮,০০০ কোটি রুপি। এদিকে বাংলাদেশে গরু উৎপাদনের ক্ষেত্রে আশাব্যঞ্জক অগ্রগতি ঘটেছে। চুয়াডাঙ্গা, রাজশাহী, সিরাজগঞ্জ, কুষ্টিয়া সহ অন্তত ৩০টি জেলায় খামারভিত্তিক উৎপাদন কেন্দ্র গড়ে ওঠে। লক্ষাধিক খামারি এখন গরু বিক্রি করছেন অনলাইন হাটের মাধ্যমে। তারা পাচ্ছেন ডিজিটাল স্বাস্থ্য সনদ ও মূল্য যাচাইয়ের সুবিধা। সরকারের লক্ষ্য এখন কেবল অভ্যন্তরীণ বাজার নয়, বরং আন্তর্জাতিক বাজারেও রপ্তানি করা। ইতিমধ্যেই সৌদি আরব, মালয়েশিয়া, ওমান ও কিছু আফ্রিকান দেশ বাংলাদেশি গরু আমদানিতে আগ্রহ প্রকাশ করেছে। চট্টগ্রাম বন্দরে দুটি আন্তর্জাতিক গরু রপ্তানি চুক্তিও সই হয়েছে। ২০২৬ সালের মধ্যে বাংলাদেশ দক্ষিণ এশিয়ার শীর্ষ গরু রপ্তানিকারক দেশে পরিণত হতে চায়। জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থা FOA এবং আন্তর্জাতিক পশু স্বাস্থ্য সংস্থার আশাবাদ ব্যক্ত করেছেন যে বাংলাদেশ এই গতিতে এগুতে পারলে ২০২৭ সালের মধ্যে গবাদি পশু খাত থেকে $৫০০ মিলিয়ন আয় করতে পারবে। বাংলাদেশ ইতিমধ্যে চীন, মালয়েশিয়া ও ওমানের সঙ্গে হালাল মাংস প্রক্রিয়াজাতকরণ সংক্রান্ত চুক্তির কথাবার্তা শুরু করেছে। একসময় আমদানি নির্ভর খাত হিসেবে পরিচিত এই পশু খাত এখন পরিণত হয়েছে একটি পূর্ণাঙ্গ রপ্তানিমুখী অর্থনীতিতে। এই উন্নয়ন এসেছে সুপরিকল্পিত উৎপাদন ও ডিজিটাল ব্যবস্থাপনার মাধ্যমে। বিশ্লেষকরা বলছেন, এটি কেবল একটি অর্থনৈতিক অর্জন নয়, বরং দক্ষিণ এশিয়ায় ভারতের প্রভাব হ্রাসের একটি গুরুত্বপূর্ণ ইঙ্গিত। বাংলাদেশের কৃষিতে এখন গরু নয়, ধাপে ধাপে ভারতীয় পেঁয়াজ, আলু, রসুন ও নির্মাণ সামগ্রীর বিকল্প উৎস হচ্ছে। ভারতের জন্য এটি কূটনৈতিক ও বাণিজ্যিকভাবে একটা বড় ধাক্কা। বাংলাদেশ দেখিয়েছে একটি খামার নয়, গোটা একটি অর্থনীতিকে দাঁড় করানো সম্ভব সঠিক পরিকল্পনা, স্বনির্ভরতা ও প্রযুক্তির যথাযথ ব্যবহারে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।